নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার, বলুন।
আমি তো সব ক্লাসগুলো আপনার অ্যাটেন্ড করতে পারছি না, কারণ আমার নিজের ডিউটি থাকে। সময় যখন দেখছি যে এই সময়টা, তখন সেটাকে চুজ করে নিচ্ছি।
ওকে, গুড, কোনো অসুবিধা নেই।
যা অনেকদিন পরে যখন দেখলাম আপনার এই যে 6টা থেকে 6:30 থেকে যে ক্লাসটা, আমি সঙ্গে সঙ্গে এটাকে গ্র্যাব করলাম যেটা আমি পেরে যাব মর্নিং ডিউটি যাওয়ার আগে।
6:30।
এবং হ্যাঁ, কি বলবো, আমি যে স্টেজে ছিলাম, মানে কি সাংঘাতিক ডিপ্রেশন, আমার নিজেকে মনে হতো যে আমি একটা মেন্টালি পেশেন্ট, একদম মানে এইরকমই আমার মনে হতো। তারপরে হঠাৎ করে মানে অনেকটাই সাক্ষ্য, কতটা বলবো জানি না। ফার্স্ট যখন আপনাকে আমি ফেসবুক থেকে দেখলাম আপনার আমি সঙ্গে সঙ্গে সেটা নিলাম এবং ফ্রি ক্লাসের পরে যে কটা আপনি অপরচুনিটি দিলেন সেগুলো নিলাম, কারণ আমি বুঝতে পারলাম যে এইগুলো আমার জীবনে দরকার, কারণ এটা যদি আমি না নিতে পারি আমি এখান থেকে বার হতে পারবো না। এবং সত্যি সত্যি সেই ভাবনাটাই কার্যকারিত হলো আপনার জন্য। মানে thank you, thank you sir. আমি আপনাকে কেমন ভাবে আমার কৃতজ্ঞতা জানাবো আমি জানি না, দূর থেকে যতটুকু পারছি আপনার সাথে বা আপনার টিমে এই সফল ব্রেনের সাথে আমি হোল লাইফ যতদিন বাঁচবো আমি থাকতে চাই। যে কোনো যখনই যে সুযোগই পাবো আমি সেটা নেব। আমি হয়তো আমার সময়ের জন্য সবটা নিতে পারি না সত্যি কথা, কিন্তু আমি যারা এখানে আছেন, অনেকে আমার বয়োজ্যেষ্ঠ আছেন, অনেকে আমার সেম এজ আছেন, আমি একটা কথাই বলতে চাই যে সত্যি কথা, আমি এর আগেও ল অফ অ্যাট্রাকশন বা টুকটাক এরকম ক্লাস করেছি, বাট সফল ব্রেনের কাছ থেকে আমি যেটা পেয়েছি একটা অদ্ভুত আলাদা অনুভূতি। তো কি বলবো, আমি শুধু একটা কথাই বলবো, যে যে পড়ে থাকেন না কেন এখান থেকে বার হওয়া যায়, সফল ব্রেনের সঙ্গে থাকলে বার হওয়া যায়। কারণ আমি যে সিভিয়ার ডিপ্রেশনে, মানে ওর ডেপথ আমি বুঝাতে পারবো না আমার কি ডিপ্রেশন ছিল। আমি সাইকিয়াট্রিক ডক্টর দেখাতে হয়েছিল, আমি নিজেই হেলথে আছি বাট তাও আমাকে ছুটতে হয়েছিল ডক্টরের কাছে। কিন্তু সেই আমরা জানি যে যতক্ষণ খাবো ততক্ষণই, কিন্তু উইদাউট মেডিসিনে যেটা হয় সেটা হলো সফল ব্রেন। এটা আমি হেলথে থেকেও আমি বলবো, মানে just hats off you sir, hats off you. মানে আমি অনেক পেয়েছি, অনেক পেয়েছি, এখন আমি বেটার আছি এবং উইদাউট মেডিসিন।
Thank you, thank you.